What's up everyone, আমি Arman Prottoy, welcome back to my Bangla vlog channel guys. So আজকে আমি এসেছি বাংলার বুকে সবচাইতে বড় আরবান পার্ক ইকো পার্কে, যেখানে এসে মানুষ হারিয়ে যায় এবং টাকা হারিয়ে যায় টিকিট কাউন্টারে। So without wasting further ado, let's start today's video. I hope তোমাদের সবার হেভি জোস লাগবে। Let's get started. And guys, এখন একটু বিকেল বিকেল চলে আসলাম ইকো পার্কে। সো একটু লেট হয়ে গেছে কজ ট্রাফিক ছিল, but I am feeling so happy cause I have been here for the first time. And already ত্রিশ টাকা করে টিকিট নিয়েছে হচ্ছে ঢোকার সময় এন্ট্রেন্সে। অ্যান্ড এখন হচ্ছে ত্রিশ টাকা দিয়ে সাতটা সাতটা যে হ্যারিটেজ সাইট আছে সেগুলো দেখবো। সো ওখানে ত্রিশ টাকা লেগেছে, টোটাল পার পারসন নাইনটি টাকা করে লেগেছে। আমরা টোটাল আছি হচ্ছে তিনজন। সাতটা হ্যারিটেজ সাইটের মধ্যে ফর এক্সাম্পল তোমরা গাইজ অনেকেই দেখেছো, লাইক আগ্রা তাজমহল থেকে শুরু করে মিশরের পিরামিড, অনেক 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 ফ্যাসিনেটিং জিনিস আছে।
হয়তো বলা যায় না।
অলরেডি চমৎকার ওয়েদার, হেভি জোস লাগছে। সো এখন ভেতরে ঢোকা যাক, সাতটা হ্যারিটেজ সাইট তোমাদেরকে গাইজ দেখাবো। অ্যান্ড আমার সাথে আরো দুজন আছে, তোমাদেরকে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি। So met Julius again. Hi Julius.
Hello,
ও হ্যালো, আগে কথা বলতে দাও। কেমন লাগছে ইকো পার্কে? You have been here for the first time,
খুব সুন্দর লাগছে। ফার্স্ট টাইম এসছি, এত বড় পার্ক লাইফে প্রথম এক্সপিরিয়েন্স। সো পুরো পার্কটা আজকে আমরা ঘুরে দেখাবো, খুব সুন্দর লাগছে। সো আমাদের সাথে জুড়ে থাকো।
দেখতে থাকো। অ্যান্ড আমাদের সাথে আসছে the one and only শুটকি গাই তৌফিক। তৌফিক, কেমন লাগছে ইকো পার্কে এসে?
অনেক সুন্দর।
অনেক সুন্দর লাগছে। তোমার হাতে কি এগুলো কি লাল পানি কালো পানি কেন দুইটা
এটা কি সত্যি থামস আপ না অন্য কিছু?
কিনেছিলাম ওই অন্য কিছু থাকলে দেখা যাবে খাওয়ার পর।
কিনেছিলে? গাইজ এটা থামস আপই তো মনে হচ্ছে। আচ্ছা দেখি তোমার একটু অডিয়েন্সকে দেখাই দে, আমাদের সাথে আজে বাজে ছেলে পেলে ঘুরে না তো। এটা লাল পানি,
ক্যাম্পা চম্পা সব কিছু বলতে পারো।
চম্পা অথবা ক্যাম্পা, এটা খেয়েছি, এটা খুব ভালো টেস্ট। সো এখন নাই তৌফিক না নাইমের কথা বলে ফেলছি, তোমার রুমমেটের কথা। এখন চলবো ভেতরে যাই নাকি ঘুরবো? সো এই হচ্ছে গাইজ টোটাল এন্ট্রেন্স, টোটাল ভিউটা। প্রথমে ঢুকতে আমরা প্রথমে জুলিয়াস পার্কে এসেছি, রাইট?
জি
জি আচ্ছা, আমি গাইজ দেখাচ্ছি তোমাদেরকে। জি এরকম পার্কে আসছি ও বলছে। সো পার্কটা অনেক সুন্দর, পার্কটা আমরা ঘুরলেও কিন্তু পুরো সন্ধ্যা হয়ে যাবে। আলটিমেটলি আমরা হচ্ছে সাতটা হ্যারিটেজ সাইট দেখাবো, রাইট?
ইয়েস,
এই তৌফিক কথা বলো না কেন তুমি?
আচ্ছা, এইটা জাস্ট এন্ট্রি, পার্ক তো এখনো মানে আছে, অনেক বড় আছে,
মানে বলছে
ও
এটা জাস্ট শুরু।
এটা তো জাস্ট
এটা জাস্ট খাওয়া শুরু, আর আরো তো আব্বি বাকি হ্যাঁ পার্টি রাতে, এরকম কিছু বোঝাচ্ছ। সো গাইজ এখন চলো ভেতরে যাওয়া যাক এবং ইকো পার্ক তোমাদেরকে এক্সপ্লোর করে দেখাচ্ছি। গাইজ ইকো পার্কের সাতটা হ্যারিটেজ সাইট যদি দেখতে চাও, ফার্স্ট ওয়ান is মিশরের পিরামিড। সো মিশর অথবা ইজিপ্টে আমরা জানি গাইজ মানে বিখ্যাত হচ্ছে পিরামিডের জন্য, এবং পিরামিড যদি কেউ এক্সপ্লোর করতে চাও, আমি একটা কথা বলি গাইজ, যারা হচ্ছে ওয়ার্ল্ড ট্যুর দেওয়ার খুব ইচ্ছে বুঝছো, কিন্তু টাকা নাই পকেটে, তারা ইন্ডিয়ার ইকো পার্কে এসে সাতটা ডিফারেন্ট ডিফারেন্ট হ্যারিটেজ সাইটে চলে যেতে পারবা। এটা হচ্ছে খুবই চমৎকার একটা ব্যাপার। এবং মিশরের পিরামিড আমরা পেছনে দেখতে পাচ্ছি, কিন্তু পিরামিডগুলো একটু ছোট সাইজে, বাট ওই এক্সপ্লোরেশনটা কিন্তু হয়ে যাচ্ছে। সো এখানে যদি দেখি এটা কি কি দিয়ে বানানো হতে পারে জুলিয়াস নাকি?
আচ্ছা, এটা আমাদের কন্টেন্ট রাইটিং এর স্যারকে জিজ্ঞেস করতে হবে, ঠিক আছে? স্যার হয়তো বা বলে দিতে পারবে। স্যার খুব সিরিয়াস তো, সব জায়গায় গেলে মানে উনি ভূগোল, ইতিহাস সবকিছু নিয়ে রিসার্চ করে।
এখানে এখানে কি লেখা আছে?
এবং এখানে লেখা আছে হচ্ছে, ও উপরে উঠবেন, উপরে ভাই কিভাবে উঠবো, কোন পাগল উঠবে?
এটা কি সিঁড়ি?
এটা কি সিঁড়ি? এটা কিন্তু সিঁড়ি না। সো প্রথম exploration heritage site would be pyramid. আমরা আছি গাইজ এখন পেট্রা জর্ডানে, অ্যান্ড এই জায়গাটা হচ্ছে আরেকটা হেরিটেজ সাইট। সো এখানে যদি তোমাদেরকে ডিটেলস দেখাই, সো এখানে ডিটেলস আছে, অ্যান্ড এ পাশে হচ্ছে Petra Jordan. So guys, Petra Jordan history এখানে লেখা আছে, the ancient city of Petra Jordan is located in a remote valley nestled among sandstone mountains and cliffs. So basically এটা হচ্ছে জর্ডানে অবস্থিত। Luckily I am watching this for the first time এবং খুবই সুন্দর এরিয়াটাই খুব ভালো। অলরেডি কিছু মানুষ এখানে ভেতরে ঢুকেছে, আমি জানি না এখানে ডে লাইট কতটুকু পাওয়া যাবে, বাট স্টিল তোমাদেরকে একটু ভেতরটা সামনে থেকে যদি দেখিয়ে দেই, সেরকম একটা লাইটিং আছে এবং জমিদার বাড়ির মতো একটা প্রাসাদের ভাইব কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি guys. So this is the number second heritage site. Basically Petra Jordan হচ্ছে বেলে পাথরের তৈরি এবং এটা হচ্ছে খাড়া একটা পাহাড়ের উপরে অবস্থিত। জর্ডানে কোনোদিন যাইনি, বাট ওয়ার্ল্ড ট্যুরে ফিল লাইক যে জর্ডানের মধ্যেই চলে এসেছি পেট্রা জর্ডান দেখতে। এখন তোমাদেরকে নিয়ে যাব নাম্বার থার্ড হেরিটেজ সাইটে। আমার জীবনের মমতাজকে আগ্রা তাজমহলে নিয়ে যেতে না পারলেও ইকো পার্কে তাজমহলে কিন্তু জরুর নিয়ে আসতে পারবো গাইজ। I was kidding, আমার কোনো মমতাজ নাই, বাট তাজমহল দেখার সৌভাগ্য কিন্তু ইকো পার্কে এসে হয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে ইকো পার্কের তাজমহল এবং এটা এতটাই সুন্দর, যেটা অরিজিনাল গাইজ আগ্রাতে অবস্থিত, সেটা দেখার এখনো সৌভাগ্য হয়নি, হয়তোবা ভাগ্যে থাকলে কখনো দেখতে পারবো। আর এখানে এসে ভালোবাসা প্রেম বলে তো ওদের জীবনে কিছু নাই, এখানে এসে জাস্ট হাওয়া বাতাস খাচ্ছে মানুষ, এসে এখানে কষ্টে নিমজ্জিত থাকে, তাজমহলটার দিকে তাকিয়ে থাকে। তোমরা সানগ্লাস ফানগ্লাস পরে ঘুরতেছো কেন আমি বুঝলাম না।
মেনে রোয়া।
গাইজ সন্ধ্যা হতে হতে তোমাদেরকে আরো কিছু হেরিটেজ সাইট দেখাতে হবে।
সাইডে আছে।
সো ওইদিক দিয়ে নামা যায়, এদিক দিয়ে নামা যায়।
সময় কম আমাদের কাছে, সো আমরা একটু ফার্স্ট চেষ্টা করছি সবগুলো কভার করার।
সময় কম নিয়ে আসছো কেন? হ্যাঁ, এত রেস্ট নাও কেন বাসার মধ্যে? এখন গাইজ তোমাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কলোজিয়াম। এটা আরেকটা seven wonders of the world, and এটা আমরা দেখতে পাচ্ছি খুবই ইউনিক টাইপের ডেকোরেটেড। এবং সালাম, নমস্কার, ভালো থাকবেন, you are the real fighter of the country. এই মোমেন্টটা হচ্ছে ম্যাজিক আওয়ার গাইজ। এই সময়টাতে সবকিছু খুবই বিউটিফুল লাগে। তোমরা যে সূর্যটা দেখো কতটা সুন্দর, এভাবে করে জাস্ট এরিয়ার মধ্যে ইকো পার্কের যে ভাইব্রেন্ট সেই ফিলটাই চেঞ্জ করে দিয়েছে। অ্যান্ড আমরা যাচ্ছি আমাদের নেক্সট টু হেরিটেজ সাইডে, এবং সামনে যেতে যেতে আমরা জেসাসের ওনার স্থাপত্য প্রতিকৃতি দেখতে পাচ্ছি। সো তোমাদেরকে যদি একটু জুম করে দেখাই, এখানেই আছে।
Christ the Redeemer statue, and here it is. So this one is another heritage sites. So আমরা এখন ওখানে যাচ্ছি। কি সুন্দর ভিউ গাইস, মনে হচ্ছে সবাই যার যার একটা উদ্দেশ্য নিয়ে ওখানে যাচ্ছে, সবার একটা পথযাত্রাটা অসাধারণ লাগছে। সো এই জায়গাটাও অন্য লেভেলের একটা ফিল দিচ্ছে। অ্যান্ড এখান থেকে জাস্ট ওভারঅল ভিউটা দেখো কি সুন্দর গাইস, চমৎকার। জুলিয়াস, জিসাস খ্রিস্টকে চিনো?
হ্যাঁ,
হ্যাঁ। So one of the finest person on earth, right?
Yes,
And so আমরা এখানে এসে তোমার অনুভূতি কেমন লাগছে আজকে?
খুব সুন্দর,
কেমন লাগছে?
খুব সুন্দর। আজকে পরিবেশটা খুব সুন্দর আছে। সো জাস্ট একটাই প্রবলেম, সেটা হলো সময়।
রাত হয়ে গেল, সময় নেই।
সময় চলে যাচ্ছে কজ আমরা একটু লেটে বের হয়েছি।
আমরা
বাই the way আমরা আরো কিছু ডিফারেন্ট জায়গা এক্সপ্লোর করব, সো এখান থেকে চলে যাওয়া যাক।
ট্রাই টু বেস্ট সবগুলো ভিজিট করানো।
রাইট, এগুলো হচ্ছে Moai statues of Easter Island. এখানে চমৎকার সুন্দর কিছু মনুমেন্ট আছে যেগুলো হচ্ছে স্থাপত্য এবং পৃথিবীর গর্বিত প্লেসগুলোর মধ্যে ডেফিনেটলি ইকো পার্ক একটা গাইজ, কজ এখানে এসে এত সুন্দর সুন্দর যেমন হচ্ছে তোমাদেরকে গ্রিনি নেচারের ভাইব দিচ্ছে, প্লাস হচ্ছে এত সুন্দর সুন্দর ইতিহাসের সাক্ষী করছে। আমরা অলরেডি হচ্ছে স্টাডি করে করে অনেক কিছু জানতে পারছি। জুলিয়াস, এখানে এসে কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, বাট এই পার্কটা এত বড়, আমরা জাস্ট সেভেন ওয়ান্ডার্সে আটকে গেছি, সন্ধ্যা হতে এসছে। সো আমরা লাস্ট আমাদের ওয়ান্ডার্স বাকি আছে, আমরা সেই দিকে রওনা দিব। চলো,
আচ্ছা, রওনা দিব। জীবনে আর কত কত জায়গা আটকাবো আমরা বলো তো? বারবার আটকে যাই কেন? আমরা ছুটবো না, চলতে হবে, সবকিছু বাধা বিপত্তি পার করে
জীবনে তো চলতেই হবে। একটা ওয়ার্ড আছে আমি পড়েছিলাম, চরৈবেতি, চলতে থাকো, যা কিছু হচ্ছে জাস্ট চলতে থাকো।
চলতে থাকো।
আর একা একা চললে হবে না, আমাকে একে নিয়েও চলতে হবে।
একদম।
গাইস তোমরা দেখতে পাচ্ছ
আচ্ছা, তুমি এই বোতলটা কি বুঝলাম না, মানে খেয়েটে ডাস্টবিন আছে মনে হয়, এখানে ফেলে দাও না কেন?
এখন বাকি আছে, নষ্ট করা যাবে না একদম।
তো কি খাও তোমার সব সময় কোল্ড ড্রিঙ্কস এর বোতল হাতে থাকে। এগুলো দেখানোর জন্য আমরা দৌড়ে এই বাকি হেরিটেজ সাইট গুলো কোথায়?
গাইস, এইভাবে দৌড়ালে ওই সাইডে ওই সাইডে গাইস, এইভাবে দৌড়ালে হয়তো আমরা আজ
তোমাদেরকে ব্লগে কত কষ্ট করে গাইস সবকিছু দেখাচ্ছি আমরা।
Yes, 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 this one.
রাতের বেলা নাইট ভাইব্রেন্টটা গাইস জাস্ট দেখো একবার, অনেক ডিফারেন্ট লাগছে।
এটা হচ্ছে আমাদের আরেকটা হেরিটেজ সাইট। রাতের বেলায় বেশি ভালো লাগছে গাইজ। এখান থেকে গাইজ জাস্ট তাজমহলটা দেখো, অসাধারণ লাগছে।
চায়না।
অন্য লেভেলের একটা ভিউ পাচ্ছি আমরা এখান থেকে। অন্ধকার হওয়ার পরে লাইটগুলো জ্বালানোর পরে চমৎকার লাগছে। এটা হচ্ছে চীনের মহাপ্রাচীর। চায়নাতে কখনো যদি তোমরা যেয়ে থাকো, এরকম একটা ক্যালেন্ডার থেকে বই অনেক জায়গার মধ্যে ছবিতে আমরা দেখতে পারি। সো এটা হচ্ছে মহাপ্রাচীরের রুট। এখান দিয়ে উঠে হচ্ছে চীনের মহাপ্রাচীরে যেতে হয়। অনেকটা design quite similar, which is a fantastic thing. And এটার ব্যাপারে যারা হিস্ট্রিতে পড়ার পরে নিলেই জানতে পারবে। আর ওখান থেকে তাজমহলের ভিউটা আমরা আবারও দেখতে পাচ্ছি, চমৎকার লাগছে। এই মহাপ্রাচীর এদিক দিয়ে হচ্ছে নিচে আবার নেমে যায়।
সবাই বলতো যে তাজমহলের ভিউটা নাকি খুব সুন্দর, বাট ইকো পার্কে এসে আমরা মানে সত্যি ফিল করতে পারছি যে মানুষ মানুষকে ভালোবাসলে কতটা বড় কিছু উৎসর্গ করতে পারে।
তুমি এভাবে হাত উঠিয়ে উঠিয়ে যেভাবে কথা বলতেছো, মানে ম্যামের সামনে প্রেজেন্টেশন দিচ্ছ। চলো, কখনো চীনের মহাপ্রাচীর নিয়ে পড়েছো?
কাইন্ড অফ। হ্যাঁ, পড়েছি।
সো কেমন কি পড়েছো তুমি আমাকে বলো তো?
জাস্ট এটা একটা বিশাল বড় প্রাচীর, যদিও এখানে এসে আমরা ফিল করতে পারছি কতটা বড়।
হ্যাঁ, হুম। সো যতটুকু পড়ে জানা গেছে সেটা হচ্ছে লাইক এই প্রাচীরটা বানানো হয়েছিল চীনের তৎকালীন সময়ে হ্যাঁ, শত্রুদের হাত থেকে নিজেদেরকে প্রোটেক্ট করার জন্য, এবং সেটার জন্যই আমরা এখানে এসেছি।
প্রোটেকশন। একদম একদম
এবং অসাধারণ একটা হেরিটেজ সাইট। এই হিস্ট্রিগুলো গাইজ, এই হিস্ট্রিগুলো যদি আমরা জানতে পারি বা জানতে চাই, ডেফিনেটলি বুকসে সীমাবদ্ধ না থেকে প্র্যাকটিক্যাল নলেজ নেওয়ার জন্য আমাদের একদম আসতে হবে এই প্লেসগুলোতে।
একদম
এবং আসলে যত জানবো তত আমরা শিখতে পারবো, এবং তখন ফিল হবে যে আমাদের পূর্বপুরুষরা কতটা কষ্ট করেছে এক একটা স্থাপত্য, এক একটা জনগোষ্ঠীকে বাঁচিয়ে রাখার জন্য। সো this the thing, কি বলো?
একদম প্র্যাকটিক্যাল আইডিয়া পেলাম আমাদের যে সেভেন ওয়ান্ডার্স আছে, তো খুব ভালো লাগলো।
হুম, হ্যাঁ,
এতদিন জাস্ট শুধু মুখেই শুনেছিলাম, আজকে প্রথম লাইফে প্র্যাকটিক্যাল ভিউ করছি। সো thank you আরমানকে আমাকে নিয়ে আসার জন্য। বাস এইটুকু।
thank you জুলিয়াসকে ওর পড়ার ফাঁকে একটু মূল্যবান সময় আমাদের জন্য বের করে আমাদের সাথে আসার জন্য। আর তৌফিক তো আসতোই ক্যামেরা ধরার জন্য, বাই the way. রাতের ইকো পার্কের ভাইব গাইজ এখন আমরা দেখতে পাচ্ছি, খুবই চমৎকার লাগছে। এখনো অনেক মানুষ আছে, অলরেডি সাড়ে আটটা পর্যন্ত রাত খোলা থাকে যতটুকু জানতে পেরেছি। ওদেরকে এখানে ওরা তো সেটেল স্থানীয়, সো ওদেরকে জিজ্ঞেস করে। সো অসাধারণ লাগছে এখন ভাইবটা। এখন আমরা একটু খানা পিনা করনে কে লিয়ে চলুঙ্গা। সো গাইজ এখানে একটা বসার জায়গা খুবই সুন্দর, অ্যান্ড আমরা এখন এখানে আসলাম। কি এটা কি দেখাইছো?
তারপর হচ্ছে জুলিয়াস, এটা কেমন জায়গাটা?
আমাকে তো খুব ভালো লেগেছে, লাইক
আমাকে তো খুব ভালো লেগেছে না, আমার তো খুব ভালো লেগেছে হবে।
ওকে, সো
কাকে অ্যাটেনশন সিক করতে চেষ্টা করছো তুমি এখানে এসে?
এই জায়গাটা যদি আমাদের কলেজের ক্যাম্পাসে থাকতো ভালো হতো।
কলেজের ক্যাম্পাসে কাকে তুমি উদ্দেশ্য করছো? কলেজের ক্যাম্পাসে কেন থাকবে এখানে?
ফ্রেন্ডদেরকে, আমার
कोई तो है, कोई तो है,
ফ্রেন্ডদেরকে?
ফ্রেন্ডদেরকে, ইয়েস ফ্রেন্ডদেরকে।
ও আচ্ছা ঠিক আছে।
এই জায়গাটা খুব সুন্দর ফটো তোলার জন্য।
তৌফিক প্রথমে বলেছে আমাকে জায়গাটা খুব ভালো লাগছে, মানে ওকে ভালো লাগছে, তারপর বললো যদি এটা কলেজে থাকতো তাহলে বুঝো ডাল মে কুছ সফেদ হে।
कोई तो है, कोई तो है।
কই তো
জি
कौन है वो?
তুম
छोड़ो,
বলে দাও, বলে দাও আজকে অডিয়েন্সকে বলে দাও কে।
वो সব লোক ফ্রেন্ডস। আজকে বলে দেবো, কি বলে দেবো,
হ্যাঁ বলে দাও কে আছে সে, কে বলে দাও।
कौन है वो, कौन है वो?
কোথায় আছে?
কলেজে কে আছে?
কলেজে ফ্যাকাল্টি মেম্বার,
হ্যাঁ
Direct direct direct.
ম্যামকে পছন্দ, এই delete করো। So guys আমরা বেসিক্যালি হচ্ছে পুরো ইকো পার্কটা এখন ঘুরলাম। এখন খুবই খিদে লেগেছে সত্যি কথা বলতে। দুপুরে আমরা যে কি খেয়েছিলাম, এই কি খেয়েছিলাম আমরা দুপুরে?
আলু বিরিয়ানি,
আলুকা বিরিয়ানি। আলুকা বিরিয়ানি খেয়েছি। এখানে খুব ফেমাস একটা দাদা আছে, সে খুব ভালো আলুকা বিরিয়ানি বানায়। আর এখন তৌফিক হচ্ছে একটা জায়গায় যেতে যাচ্ছে খেতে। তৌফিক এদিকে আসো। সো তুমি কোথায় যে নিয়ে যাবা যেখানে হচ্ছে বৃষ্টি হয়, তারপর হচ্ছে পেছনে কুয়াশা তোমার মাথার মধ্যে পড়ে, আর কি জানি খাবা।
এদিকে সোজা গেলেই দেখা যাবে।
হুম, চাপাডালির মোড় নাকি এদিকে?
আর এখানে আছে ঘুম, এই যে এখানে সোজা রাস্তা ধরে গেলে এখানে ঘুম স্টেশন আছে, ঘুম স্টেশনের নকল আর কি,
হ্যাঁ, ঘুম স্টেশন বল একবার, ধুন স্টেশন বল একবার, ধন বুঝো।
ঘুম স্টেশন। ওকে, দেন তারপরেই ওই জায়গাটা পাবো।
আচ্ছা ঠিক আছে।
তারপর আছে আমাদের বড় লেকটা মিডিলে,
তুমি কি পুরা মানে ইন্ডিয়ার ম্যাপ বলতেছো নাকি সবকিছু এভাবে করে গুগল ম্যাপ?
ওইটাই মানে ওখানে যাওয়ার জন্য
তো আমরা কি ওখানে কফি খাবো? কফি কত করে খেয়েছিলে লাস্ট টাইম?
কুড়ি টাকা।
কুড়ি টাকার কফি খাবো এখন গাইস, কুড়ি টাকার কফি খাবো। শুধু চা কফি এগুলো খেয়ে খেয়ে আর কি ওর হেলথটা খুব ভালো বানাইছে।
সফট ড্রিঙ্ক,
সফট ড্রিঙ্ক, লাল পানি, কালো পানি, যাই হোক, এই যে ওর ফিটনেস খুব সুন্দর। সো বেসিক্যালি হচ্ছে এখন আমরা কফিটা খাই, দেখি শপটা খোলা আছে কিনা। যদি খোলা থাকে কফিটা খেয়ে হালকা কিছু খাবো, চাউমিন বাগেরা কিছু দেখবো যে মজার কি আছে। আমি কিছু ব্লগে দেখেছিলাম যে ইকো পার্কে খুব মজার মজার খাবার বাইরে আছে, রাইট জুলিয়াস?
ইয়েস।
বাইরে খাবার আছে। সো আমরা এখন বাইরের খাবারগুলো এক্সপ্লোর করতে যাব। আমরা এখন নেক্সট ডেস্টিনেশনে যাচ্ছি গাইজ, অ্যাজ I said যে কফি শপে যাচ্ছি। সো এখানে মামা হচ্ছে পানিপুরি ফুচকা রেডি করছে, মানুষ খাচ্ছে, আর আমরা এখন সোজা হাঁটতেছি। এটা হচ্ছে গাইজ ইকো পার্কের আরেকটা এরিয়া। আমরা এতক্ষণ ওই পাশটাতে ছিলাম, আর এখন হেঁটে হেঁটে হচ্ছে আমরা এই প্যাথওয়ে দিয়ে যাচ্ছি এবং পাশে এই সুন্দর সুন্দর মনুমেন্টস অ্যান্ড ভিউজগুলো দেখতে পাচ্ছি। So next destination, we are moving on, probably the coffee shop that he has told.
এই রাস্তাটাও ভালো।
আমরা সাইকেল চড়তে চাইলাম, তুমি কি বললা জুলিয়াস?
পার সাইকেল দেড়শো।
হ্যাঁ, পার সাইকেলের দাম মাত্র দেড়শো টাকা, ডিসকাউন্ট।
সো মাত্র, মানে বিক্রি না, জাস্ট এখানে রাইডিং করার জন্য, জাস্ট চালাতে দেবে।
ও তাইলে, ও আচ্ছা সরি, আমরা এখন নিলাম না।
সো
না কেন, দেড়শো টাকা দিয়ে কি হবে?
তৌফিক
বেশি না, একটা ছোট গিফটে তো কিনতে পারবা ক্লাসে ওই মানুষটার জন্য, তাই না?
হয়তো
হয়তো হয়তো। আরে তোমার ব্লগ দেখবে, কেমন মজা করতেছি, তুমি সিরিয়াসলি। এই যে এই সাইকেলগুলো গাইস ফ্যামিলি নিয়ে সুন্দর করে চালাচ্ছি, অ্যান্ড আমরা সাইকেলগুলো দেখতে দেখতে হাঁটছি।
এই বা
রাইটে ছিল বাটারফ্লাই গার্ডেন, যেটা বন্ধ হয়ে যায়।
কিছু বললা তৌফিক? আচ্ছা sorry.
Wow,
Guys watch this view. একটা ট্রেন লিটারালি আমাদের সামনে দিয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে ট্রেন চলছে রেল লাইন ছাড়া, বাট ব্যাপারটা খুবই সুইট, খুবই সুন্দর। তৌফিক গাইস এই জায়গাটার কথাই বলেছিল, এত সুন্দর যেই ব্যাপারগুলো হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, লাইক স্মোকি টাইপের কিছু ফিল, আলটিমেটলি এগুলো হচ্ছে ভেজা জল, মানে ভেজা পানি, এবং এগুলো দেখো কি সুন্দর করে হাতের মধ্যে একদম আসছে এবং ময়শ্চারাইজার ফিল হচ্ছে আর্দ্র আর্দ্র।
সবচেয়ে ফটো এখানে ফটো তুলি ও ভ্লগ।
সো এটা একটা কফি শপ, যেটা ও বললো তৌফিক, ও এখানে আগে এসছে এবং আমার কাছে তো খুবই চমৎকার লাগছে।
তুমি বসো, আমি তুলে দিই আমার ক্যামেরায়।
ওরা ওখানে ফটো সেশন করতেছে। তো এখন আমরা এখান থেকে কুড়ি টাকা দিয়ে হচ্ছে কফি খাবো। এখানে সকল মানুষ একসাথে আড্ডা দিচ্ছে, কফি নিয়ে চাইলে বসা যায়, আর পাশে হচ্ছে guys coffee shop. And coffee শপের এই এরিয়াটা আমার কাছে অনেক ইউনিক লেগেছে।
लड़की क्या कर रहा है?
কেউ যদি লাইক পরিষ্কার কাপড় চোপড় পরে আসে, সে এখানে এসে আলটিমেটলি একটু হলেও ভিজে যাবে। এইগুলো যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে পানি শপ। ওমা ভিজে যাচ্ছে। আমার তিন বন্ধুকে এখানে এসে পেয়ে গেলাম। এই তোরা ক্লাসে যাস না কেন? হ্যাঁ ক্লাসে যাবি বুঝছিস, ম্যামরা কিন্তু অ্যাটেন্ডেন্স মিস করতেছে, পরে ক্লাস টেস্ট দিতে পারবি না, মাথায় রাখিস। এখানে এসে মজা করস না। এটা হচ্ছে ফাইনাল ভিউ গাইজ, আমরা এখন বের হওয়ার পথে আছি। অ্যান্ড এটা হচ্ছে একটা খুব সুন্দর একটা কটেজ, নাম হচ্ছে আর্টিস্ট কটেজ। অ্যান্ড এখানে একটা green fountain, I mean lighting সহ। সো আমরা এখানে লেকটা দেখতে যাচ্ছি।